বাংলাদেশের টপ 1 কিল চোর একটা ভিব্যাজ ইউটিউবার। তোমরা কি বলতে পারবা সেই ভিব্যাজ ইউটিউবারের নাম কি? না পারলে কোনো সমস্যা নাই, তোমাদের সাথে আজকে পরিচয় করায় দিব বাংলাদেশের 1 নাম্বার কিলচোর ভিব্যাজ ইউটিউবারের সাথে। তো গাইস এইখানে দেখো একটা এনিমিকে মারার পরে আমি সুন্দর করে নামছি।
এই যে এই নাজিম, খারাও খারাও, তোমার শিক্ষা দিতেছি।
কি কোন ভাই?
হ্যাঁ, এক শুট মারার পরে খালি কিলটি খাইতেছো না, খারাও শিক্ষা দিতেছি।
ভাই কিল চুরির অপবাদ দিলে হইতো না তো ভাই। জেনুইন মারা ভাই, জেনুইন মারা ভাই।
আরে মাবুদ, দেখছো এখানে গাইস সে বলতেছে যে তারে কিল চুরির অপবাদ দিলে হবে না, কিন্তু সে কিন্তু নিজেই কিল চুরি করছে। মানে আমার টিমমেট এটা তো করছে করছেই, আমারটাও করছে। এজন্য আমি চিন্তা করি যে এখন থেকে সবগুলা কিল আমি চুরি করব। তো আমার কাছে স্নাইপার ছিল গাইস, স্নাইপার দিয়ে এটাকে আমি নক করে দিই। আর এরপর আমি ওয়েট করতেছিলাম আমার টিমমেটরা কখন গুলি করবে, আর 2 নাম্বার গুলিটা আমি করব। তো গাইস এখান থেকে 2টা কিল আমি চুরি করে ফেলি। আর এরপর দেখো আর একটা এনিমি আসে, এটাকে কিন্তু আমার টিমমেট আইরিশ মেরে মেরে দেয়। আর লাস্টে একটা এনিমি কিন্তু পালায় ছিল, এটাকে কিন্তু এখান থেকে দেখো গাছের পিছনে লুকায় ছিল, এটাকে এক গুলি করে আমি এই কিলটাও চুরি করে ফেলি। মানে এক কথায় ভিব্যাজ আজিম গেমিং এর সাথে থাকতে থাকতে এখন আমিও বাংলাদেশের 2 নাম্বার কিলচোর হয়ে গেছি।